নমস্কার, আমি prasenjitsarkar আর আপনারা আছেন প্রসেনজিৎ সরকার ইউটিউব চ্যানেলের সঙ্গে। রাজ্য সরকারের হাজার চেষ্টাকেও ব্যর্থ করে দিল বাংলা সনাতনীরা। আজকে তারা প্রমাণ করলো যে বাংলা সনাতনীরা জেগে উঠছে। লক্ষকণ্ঠে গীতাপাঠের যে অনুষ্ঠান ছিল, কোনায় কোনায় আজকে সনাতনীদের ভিড়ে ভরে গেছে। রাজ্য সরকার হাজার চেষ্টা করেছিল এই অনুষ্ঠানটাকে বানচাল করার জন্য, এই অনুষ্ঠানটাকে ব্যর্থ করার জন্য, এই অনুষ্ঠানটাকে বাতিল করার জন্য, কিন্তু রাজ্য সরকারের সব চেষ্টাকেই ব্যর্থ করে দিয়েছে বাংলা সনাতনীরা। এজন্য আমি বাংলা সনাতনীদের চরণে আমার শতকোটি নমন জানাই। বাপরে বাপ, কি ভিড় দেখলো আজকে বাংলার মানুষ। একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো kolkata ব্রিগেড গ্রাউন্ড। লক্ষ লক্ষ sanatani লোকের ভিড়ে একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি হয়েছিল আজকে। কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছিল না, কোনো রাজনৈতিক স্লোগান ছিল না, তারপরেও লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছে
লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে।
কোনো রাজনৈতিক দলের আয়োজক ছিল না, সম্পূর্ণ একটি আলাদা সংগঠনের আয়োজন। বাংলার হিন্দু সংগঠনরা এই অনুষ্ঠানের আয়োজন করেছে লক্ষ কণ্ঠে গীতাপাঠ, এবং সেই আয়োজনটাকে সফল করেছে বাংলা সনাতনীরা, বাংলার মায়েরা, বাংলার দাদারা, বাংলার ভাইয়েরা। এক কথায় sanatani মনের মানুষ যারা সনাতনে বিশ্বাস করেন তারা আজকের অনুষ্ঠানটাকে সফল করে দিয়েছে। কিন্তু এই অনুষ্ঠানটাকে বাতিল করার জন্য কম চেষ্টা করেনি রাজ্য সরকার। যে টেট পরীক্ষাটা আগে হওয়ার কথা ছিল সেই টেট পরীক্ষাটাকে পিছিয়ে নিয়ে আসেন আজকে। কারণ হয়তো অনেক টেট পরীক্ষার্থী আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতেন, যাতে তারা উপস্থিত থাকতে না পারেন এর জন্য টেট পরীক্ষাটা আজকে নেওয়া হয়েছে। অন্য কারণও হতে পারে, কারণ টেট পরীক্ষাটা যখন পরীক্ষা দিতে যাবেন বা পরীক্ষা দিয়ে আসবেন তখন যদি তাদের কোনো ধরনের সমস্যা হয় তখন একটা অন্য ইস্যু তৈরি করা যাবে যে এই প্রোগ্রামের জন্যই পরীক্ষা দিতে সমস্যা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও আজকের এই অনুষ্ঠানটাকে সফল করেছেন বাংলা সনাতনীরা। আয়োজকরা রাজ্য সরকারের কাছে বাস চেয়েছিল, সেই বাসও রাজ্য সরকার আয়োজকদের দেননি। তারপরেও লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে আজকের এই অনুষ্ঠান। একটা অসাধারণ মুহূর্তের সাক্ষী থেকেছে আজকে বাংলা তথা ভারতবর্ষ। অসাধারণ মুহূর্তের সাক্ষী থেকেছে kolkata ব্রিগেড ময়দান। kolkata ব্রিগেড ময়দানের সমাবেশ মানেই ভেবে নেওয়া হতো কোনো রাজনৈতিক সমাগম হবে, রাজনৈতিক সমাবেশ হবে, রাজনৈতিক স্লোগানে ভরে যাবে ব্রিগেড ময়দান। কিন্তু আজকের সমাবেশটা ছিল শুধু সনাতনীদের জন্য, কোনো রাজনৈতিক স্লোগান ছিল না, শুধু সনাতনের জয়ধ্বনি আজকের ব্রিগেড ময়দান ভরে গিয়েছিল। বাপ রে বাপ, একটা সনাতনের সমাবেশে এত ভিড় হতে পারে এটা ধারণাও করা, আজ সেটা প্রমাণ হয়ে গেল। আজ সেটা দেখিয়ে দিল বাংলা সনাতনীরা যে তারা জেগে উঠছে, তারা আর ঘুমিয়ে নেই, বাংলা সনাতনীরা জাগছে, এটা আজ প্রমাণ হয়ে গেল। আজকের এই অনুষ্ঠানে দেশের প্রধানমন্ত্রী narendramodi কে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তার অন্য কাজের জন্য তিনি এই অনুষ্ঠানে আসতে পারেননি। এই অনুষ্ঠানের শুরুতেই তিনি তার শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিয়েছেন অনুষ্ঠানের সাফল্য কামনায়।
অনুষ্ঠানে হাজির ছিলেন suvenduadhikari, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা, কিন্তু তারা কেউ মঞ্চে ওঠেননি। কারণ suvenduadhikari আগেই বলেছেন তারা রাজনৈতিক পরিচয়ে কেউ মঞ্চে উঠবেন না, কারণ এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছিল না, এটা সম্পূর্ণ সনাতনীদের প্রোগ্রাম। এজন্য তারা যদি অনুষ্ঠানে যান তারা নিচে থাকবেন এবং তারা ভলান্টিয়ারে কাজ করবেন। এবং আমরা দেখেছি অনেকেই এখানে ভলান্টিয়ারে কাজ করেছেন। এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল আমাদের রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী
mamatabanerjee কে।
কিন্তু mamatabanerjee এই অনুষ্ঠানে যাওয়াটা প্রয়োজন মনে করেননি। অথচ তিনি নিজেকে বড় হিন্দু বলে দাবি করেন। তিনি মাঝে মাঝেই চণ্ডীপাঠ করেন, যদিও সেটা ভুলভাল চণ্ডীপাঠ করেন। তিনি কালী পুজো করেন, তিনি সব পুজোই করতে পারেন, সবই তার জানা, বড় হিন্দু। অথচ আজকে এই লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে যাওয়াটা তিনি প্রয়োজন মনে করলেন না। অথচ মুসলিমদের কোনো অনুষ্ঠানে তিনি চলে যান নামাজ পড়তে, তাকে দেখা যায় তিনি বোরখা পরে মুসলিমদের অনুষ্ঠানে গিয়ে হাজির হন, কিন্তু আজকের হিন্দুদের অনুষ্ঠানে গেলেন না, সনাতনের অনুষ্ঠানে গেলেন না। কারণ কেন? ভোট ব্যাংকের জন্য। যদি তিনি আজকের অনুষ্ঠানে যান তাহলে হয়তো বাংলার মুসলিমরা খেপে যাবে, তাকে তার ভোট দেবে না, তার দিক থেকে হয়তো মুখ ফিরিয়ে নেবে। এই জন্যই তিনি আজকের অনুষ্ঠানটাতে যাওয়া প্রয়োজন মনে করলেন না। যাওয়া তো দূরে থাক, তিনি অনুষ্ঠানটাকে বানচাল করার জন্য শত চেষ্টা করেছিলেন, অনেক চেষ্টা করেছিলেন এই অনুষ্ঠানকে বানচাল করার জন্য, কিন্তু তবু তিনি ব্যর্থ হয়েছেন। এর জন্য আমি আবারও বাংলার sanatani মনোভাবাপন্ন সকল ব্যক্তিকে, সকল মা বোনকে তাদের চরণে আমার শত কোটি নমন জানাই। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে যে গীতার উপদেশ দিয়েছিলেন, সেই গীতারই 4টি অধ্যায় আজকে এখানে পাঠ করা হয়। লক্ষ লক্ষ মানুষ গলা মেলান এই গীতা পাঠে। একটা অপরূপ সুন্দর দৃশ্যের সাক্ষী থেকেছে আজকে সারা বাংলা। ঐতিহাসিক একটা মুহূর্ত। বাংলা তথা ভারতের বিভিন্ন সন্ন্যাসীরাই সবাই উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন শঙ্করাচার্য সরস্বতী মহারাজজি।
তিনি এই গীতা পাঠকে পাঠ্যসূচির অন্তর্ভুক্তি করার আহ্বান জানান। এই অনুষ্ঠান সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।